ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের এক মনোরম অঙ্গরাজ্য, যেখানে পাহাড়, বনভূমি আর সমুদ্র সৌন্দর্য মিলে সৃষ্ট এক স্বর্গীয় পরিবেশ। কিন্তু প্রতি বছর এখানকার বিস্তীর্ণ বনাঞ্চল দাবানলের কারণে পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। ক্যালিফোর্নিয়ার দাবানল শুধু একটি প্রকৃতিক দুর্যোগ নয়, এটি একটি ভয়ঙ্কর বিপর্যয়। প্রতি বছর লাখ লাখ একর জমি পুড়ে ছাই হয়ে যায়। দুই হাজার তেইশ সালে দাবানলে পুড়িয়েছে four point one million acre জমি এবং গৃহহীন হয়েছে হাজার হাজার পরিবার। শুধু গাছপালায় নয়, এই দাবানলে পুরো কমিউনিটির জীবনকে ধ্বংস করে দিয়েছে। ঘরবাড়ি পুড়ে যায়, বায়ু দূষণ মারাত্মক আকারে ধারণ করে এবং মানুষের শ্বাস নিতে কষ্ট হয়। ক্যালিফোর্নিয়ার দাবানলের প্রধান কারণ কি? জলবায়ু পরিবর্তন, দীর্ঘ শুষ্ক ঋতু, তীব্র তাপমাত্রা এবং মানুষের অসচেতনতা। কিন্তু সবচেয়ে বড় কারণ হলো এই অঞ্চলে ঝোপঝাড় আর শুষ্ক গাছপালা এ আগুনকে আরও দ্রুত ছড়িয়ে দেয়। এই দাবানল শুধু মানুষের ক্ষতি করে না, বন্যপ্রাণী এবং বাস্তুতন্ত্রে এক ভয়াবহ শিকার। হাজার হাজার প্রাণী আগুন থেকে পালাতে না পেরে মারা যায়, পুরো বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যায়। দাবানল নিয়ন্ত্রণে দমকল কর্মীরা রাত দিন কাজ করে, অনেকে আবার মৃত্যুর ঝুঁকিও নেয়। আমাদের কি কিছু করার নেই? অবশ্যই আছে। বনাঞ্চলের নিরাপত্তা বজায় রাখা, আগুনের উৎস নিয়ন্ত্রণ করা এবং জলবায়ু পরিবর্তন রোধে কাজ করা, এগুলোই হতে পারে সবচেয়ে কার্যকারী উপায়। ক্যালিফোর্নিয়া দাবানলে আমাদের একটি বড় শিক্ষা দেয়। প্রকৃতির সঙ্গে টিকে থাকতে হলে আমাদেরকে সচেতন হতে হবে। আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মে একটি নতুন সবুজ পৃথিবী সৃষ্টি করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সচেতনতার বার্তাটি ছড়িয়ে দিন।